আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা ডিজিটাল প্রযুক্তির নবম শ্রেণীর শিখন অভিজ্ঞতা তিন নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের শিখন অভিজ্ঞতা তিনের অধ্যায়ে বলা হয়েছে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, সেবা সহজীকরণের ডিজিটাল মাধ্যম, সেবা গ্রহণের সন্তুষ্টি অর্জন। প্রযুক্তি ব্যবহারের কারণে এখন নাগরিক সেবা পাওয়া গেলে আগের যে কোনো সময়ের চেয়ে অনেক সহজ। যে কোনো নাগরিক সেবাই ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে দেওয়া হচ্ছে। প্রায় সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে তাদের অনেক সেবা বিভিন্ন অ্যাপ বা সফটওয়্যারের মাধ্যমে নাগরিকদের প্রদান করে, যেখানে শুধু শুরু থেকে শেষ পর্যন্ত সেবা প্রাপ্তির অবস্থান জানা যায়। সেবা নেওয়ার জন্য আমরা এখন সহজেই জানতে পারি আমাদের কি করতে হবে, কে সেবাটি দিবে, কতদিনের মধ্যে দেওয়া হবে ইত্যাদি। যিনি সেবা দিচ্ছেন আর যিনি নিচ্ছেন সকলেই ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নিশ্চিত হতে পারছি সেবাটি সঠিকভাবে সম্পূর্ণ হচ্ছে। এই অভিজ্ঞতা শেষে আমরা একটি ওয়েবসাইট তৈরি করব যেখানে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হয় এমন তথ্য সংরক্ষণ করব। সেশন এক, নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। নুজহাত জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য এই বছর যোগ্য হয়েছে, তাই এবছর তিনি বিভিন্ন তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা হলো। তার ছবি তোলার পর একটি ফর্মে সে সব তথ্য লিখে জমা দিল দিয়ে এলো। কিছুদিন পর তার বাবার মোবাইল নম্বরে মেসেজ এলো যে তার জাতীয় পরিচিতি নম্বর সম্পূর্ণ হয়েছে এবং নির্দিষ্ট সময় পর তাকে জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করতে হবে এবং অনলাইন অ্যাকাউন্টে নিবন্ধন করে সে এখনই ডাউনলোড করতে পারবে। বাবার সহায়তায় জাতীয় পরিচয়পত্র ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করে নিজের ছবি সহ তার পরিচয়পত্রটি দেখতে পেয়ে সে আনন্দে আত্মহারা। সে নিজেই ছবি সহ তার পরিচয়পত্রটি দেখতে পাচ্ছে। এটি ছিল নুজহাতের বাবার মোবাইলের S M S. S M S আসছে ওয়ান জিরো ফাইভ অর্থাৎ একশো পাঁচ থেকে। এরপরে দেখো, সেটা সে ডাউনলোডও করে ফেললো, কিন্তু পরক্ষণে একটি ভুল চোখে পড়ায় তার মনটা খুব খারাপ হয়ে গেল। বাবার নামের বানানে ভুল দেখা যাচ্ছে, কিন্তু সে তো তথ্য ফর্মে সব তথ্য ঠিকই দিয়েছিল, তাহলে কি তারা যারা তথ্য টাইপ করেছে তাদের অবশ্যই ভুল হয়েছে। পরের দিন নজুহাতের বাবা নির্বাচন অফিসের তথ্য সেবা কেন্দ্রে গিয়ে জানতে পারলেন যে এটা সংশোধনের ওয়েবসাইটে তার অ্যাকাউন্টে গিয়ে সম্ভব, কিন্তু এই সেবাটি পেতে গেলে মোবাইল বা অনলাইনে ব্যাংকিং এর মাধ্যমে সার্ভিস চার্জ দিতে হবে। নজুহাতের বাবা ওয়েবসাইটে গিয়ে নির্দেশনা অনুযায়ী ভুল সংশোধনের আবেদন করেন।
দেখো, প্রিয় নুজহাত, নুজহাত কর্তৃপক্ষের নিকট উপযুক্ত বিবেচনা হয় আপনার আবেদনটি, এটা আবেদনের একটা নির্দিষ্ট নাম্বার অনুমোদন করা হয়েছে। অনলাইন সিস্টেম হতে কার্ডটি ডাউনলোড অথবা আবেদন জমাকৃত অফিস হতে কার্ডটি গ্রহণ করতে পারবেন। ইসি বাংলাদেশ, ইসি মানে ইলেকশন কমিশন। এজন্য আবেদনের সাথে কিছু প্রমাণও দাখিল করতে হবে। কিছুদিনের মাঝে মেসেজের মাধ্যমে নুজহাত জানতে পারল যে তার সংশোধনের আবেদন উপযুক্ত বিবেচনা হওয়ায় অনুমোদিত হয়েছে। ওয়েবসাইটেও তার সংশোধিত পরিচয়পত্রটি পাওয়া গেল। সে এখন ভীষণ খুশি। অনলাইনে পরিচয়পত্র নেওয়ার পর সে কিন্তু ভীষণ খুশি। এটি হচ্ছে বাংলাদেশ এনআইডি এর অ্যাপ্লিকেশন সিস্টেমের অনলাইন সিস্টেম। দেখো আমি একটু দেখিয়ে নিই। তোমরা যখন প্রথমে সর্বপ্রথম বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম লিখে ইন্টার দিবা, তখন তোমাদের এরকম একটি স্ক্রিন আসবে। এই স্ক্রিন তোমাদের বইয়ের মতো তখনই দেখাবে যখন তুমি নিজেকে রেজিস্ট্রেশন করবে। আর রেজিস্ট্রেশন করার জন্য যে গেট স্টার্টেডে ক্লিক করে যে তথ্যগুলো চাইবে সেই তথ্যগুলো দিয়ে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেলে তারপর করতে হবে লগ ইন। এখানে কিন্তু আমরা রেজিস্ট্রেশন করার জন্য দেখো আবেদন ফর্ম দিবে। এরপর লগ ইন করতে হবে কোথায়, নিচে তখন আসবে কি লগ ইন এর অপশন আসবে। এই যে লগ ইন, এখানে ইউজার নেম বা এনআইডি নাম্বার দিতে হবে। তারপর তুমি যে পাসওয়ার্ডটি সেট করবে সেই পাসওয়ার্ড দিতে হবে। এরপরে এই জায়গাতে কিছু ক্যাপচার আসবে, সেই ক্যাপচারটি এখানে নিচে পূরণ করে দিয়ে লগ ইনে ক্লিক করলে কিন্তু লগ ইন হয়ে যাবে। তারপর তুমি তোমার পারবে। তাহলে উপরের ঘটনা নুজহাত নুজহাতের একটি সেবা পাওয়ার ক্ষেত্রে আনন্দ ও উদ্বেগের কারণ জানা গেল, কিন্তু শেষ পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি তার কাজকে খুব সহজ করে দিল এবং সে তার কাঙ্ক্ষিত সেবাটি পেল। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত নুজহাত সেবাটি পেতে কি কি ধাপে কাজটি সম্পূর্ণ করলো তার নিচের আমরা প্রবাহ চিত্রের মাধ্যমে লিখে ফেলি। তাহলে এখানে প্রবাহ চিত্রের মাধ্যমে লিখতে হবে। দেখো অনেকগুলো জায়গা দিছে, সেই জায়গাতে লিখতে হবে। কি লিখতে হবে, কি কি কাজ সে করেছে সেটি চলো আমরা সেটি দেখি। তো দেখো সে প্রথমে কি করতে হবে, কাজটি শুরু করতে হবে। এরপর শুরু করার জন্য কি হবে, জাতীয় পরিচয়পত্রের তথ্য জন্য তথ্য জমা দিতে হবে। এই তথ্য জমা দেওয়ার পর তথ্য যাচাই বাছাই করা হবে। তথ্য যদি সঠিক থাকে তাহলে সঠিক তথ্য থাকলে অবশ্যই সে জাতীয় পরিচয়পত্র পাবে। আর যদি তথ্য সঠিক না থাকে তাহলে কি হবে, তথ্য ভুল হবে। ভুল হলে সে কিন্তু আর জাতীয় পরিচয়পত্র পাবে না। এরপর কি হবে, তথ্য ভুল হলেও শেষ হয়ে যাবে, আবার নতুনভাবে সংশোধন করতে হবে। আর যদি জাতীয় পরিচয়পত্র পায় তাহলেও তার কার্যক্রমটি এখানেই শেষ হবে। এই ডায়াগ্রামটি তোমরা অঙ্কন করে দিবে। এরপর দেখো এই ধাপ ধাপগুলোর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে সে সন্তুষ্ট হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে সে উদ্বিগ্ন ছিল। এবার আমরা নিজের চিত্রে নিচের চিত্রে নুজহাতের দেওয়া সেবা পাওয়ার যাত্রায় যে যে ধাপ সন্তুষ্ট হয়েছে তার পয়েন্টগুলো উপরে, আর যে যে ধাপে উদ্বিগ্ন হয়েছে তার পয়েন্টগুলো নিচে চিহ্নিত করে সেবা গ্রহণের অভিজ্ঞতাটি দেখাবো। এখানে দুইটি ধাপে দেখানো হয়েছে, বাকিগুলো আমরা করি। দেখো এখানে দুটি ধাপ দেওয়া আছে, এই যে এই মাঝখানে দেখ রেখা ধাপ, উপরে সন্তুষ্ট, নিচে হচ্ছে সন্তুষ্ট নয়, এমন কথাটি লিখতে হবে। প্রথমে লিখেছে তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা, সে সন্তুষ্ট। এরপরে আছে ছবি তোলার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করা, এটি সে অসন্তুষ্ট হয়েছে। এরপর আমরা আরো কিছু লিখেছি, দেখো এখানে লিখেছি আরেকটি ধাপ, মোবাইলে জাতীয় পরিচয়পত্র পাওয়ার মেসেজ আসা, মানে মেসেজ আসে সে খুব খুশি হয়েছে। এরপরের ধাপে নিচে যেটা লেখা হয়েছে সেটা দেখো যে জাতীয় পরিচয়পত্রে বাবার নামে ভুল দেখতে পাওয়া, সে যখন ভুল দেখতে পেয়েছে তখন সে কিন্তু খুশি হয়নি, খুব অসন্তুষ্ট ছিল। তারপরে আর একটা বিষয় সে সন্তুষ্ট ছিল কি, সংশোধিত জাতীয় পরিচয়পত্রটি পাওয়া। সংশোধিত জাতীয় পরিচয়পত্র পাওয়ার পর সে কিন্তু খুব খুশি হয়েছিল। এইভাবে এই কয়টি যা দেখালাম এটি তোমরা লিখে নেবে। লেখাগুলো আমার চলে যাচ্ছে, এই যে একবার করে যখন লেখাটি আসবে তখন ভিডিওটি পোস্ট করবো, তারপর লেখা শেষ হলে আবার চালু করবা। এরপর দেখো জাতীয় পরিচয়পত্রে ভুল সংশোধনের একটি নাগরিক সেবা। এই সেবাটিকে সহজ করার জন্য প্রায় প্রতিটি ধাপেই একজন নাগরিক জানতে পারছেন তার সেবাটি পাওয়ার জন্য তিনি কোন পর্যায়ে রয়েছেন, আর এজন্য ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু উপরের ঘটনাটি সম্পূর্ণ সেবাটি ডিজিটাল প্রযুক্তির ব্যবহার শুরু থেকে শেষ পর্যন্ত ছিল না বলে কোনো কোনো ক্ষেত্রে সেবাটি নিতে একজন নাগরিকের সম্পূর্ণভাবে সন্তুষ্ট হতে পারছেন না। তাহলে এখান থেকে আমরা চিহ্নিত করি যে এই সেবাটি কোন কোন স্তরে নন ডিজিটাল আর কোন কোন স্তরে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার ছিল। তবে এখনো সকলের সুবিধার জন্য সকল নাগরিকের সেবা স্বয়ংসম্পূর্ণরূপে ডিজিটালাইজড করা হয়নি। তাহলে নন ডিজিটাল কোনগুলা আর ডিজিটাল কোনগুলা সেটি কিন্তু এখানে লিখতে বলা হয়েছে। চলো আমরা একটু লিখে ফেলি। তো দেখো নন ডিজিটাল কোনগুলা, ছবি তোলার জন্য কেন্দ্রে যাওয়া, এটি ডিজিটাল ভাবে হবে না। লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করা, কাগজে কলমে প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্ম পূরণ করা, পুনরায় নির্বাচন অফিসে তথ্য সেবা কেন্দ্রে যাওয়া, এগুলো নন ডিজিটাল। আর ডিজিটাল কোনগুলা, মোবাইলে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির মেসেজ আসা, অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করা, জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য মোবাইল মাধ্যম মোবাইলের মাধ্যমে সার্ভিস চার্জ দেওয়া, ভুল সংশোধনের জন্য পুনরায় অনলাইনের মাধ্যমে আবেদন করা, আবার ওয়েবসাইটের মাধ্যমে সংশোধিত জাতীয় পরিচয়পত্রটি পাওয়া, এগুলো কিন্তু ডিজিটাল প্রযুক্তির মধ্যে ছিল। তো প্রিয় শিক্ষার্থী, আজ আমরা এক নম্বর সেশন শেষ করলাম। সামনের টিউটোরিয়ালে আমরা দুই নম্বর সেশন থেকে শুরু করার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে। ধন্যবাদ।